আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। ছুটির দিন মানেই হলো স্পেশাল কিছু। তো রোজার মাসে ছুটির দিনে খুব বেশি বের হওয়া হয় না আসলে। তো আজকে প্ল্যানিং করলাম যে একটু বাইরে ঘুরতে বের হব প্রাকৃতিক পরিবেশে। যাই হোক, যেই কথা সেই কাজ, ছুটির দিনে সকাল সকাল বের হয়ে গিয়েছি আমরা। যাওয়ার পথে দেখতে পেলাম সবুজ গাছের পাতাগুলো এত সুন্দর নজর কাটছে, চারিদিকে যেন সবুজের সমারোহ। ঠিক শীতের শেষে শেষে এরকম পাতা ঝরা গাছের নতুন পাতা গজিয়েছে, আর চারিদিকে এত সুন্দর একটা পরিবেশ, আসলে সামনাসামনি অনেক বেশি ভালো লাগছিল। তো ভিডিওতে কতটুকু ভালো লেগেছে সেটা আপনারাই বলতে পারবেন, কমেন্টসে অবশ্যই জানিয়ে দেবেন। এবার আমরা ঘুরতে ঘুরতে চলে গিয়েছি সূর্যমুখী একটি বাগান দেখতে পেলাম সেখানে। তো ফাইয়াজ আর ফাইয়াজের বাবা তো খুবই খুশি। আমরা একটু প্রাকৃতিক পরিবেশেই আজকে ঘুরবো, তাই চলে এসেছি সূর্যমুখী। এই যে ফুলটা, এটা বৃদ্ধ ফুল, আর এই যে এখন যে ফুলটা দেখাচ্ছি এটা প্রাপ্তবয়স্ক ফুল। তো দুইটা ফুলের মধ্যে কিন্তু অবশ্যই পার্থক্য আছে, আপনারাই বলতে পারবেন ভালো। আমার ভালো লাগলেও খুব বেশি রোদ ছিল, যার কারণে ফাইয়াজের খুব বেশি ভালো লাগেনি। ও একটু একটু মজা করেছে, বাট ওর অনেক গরম লাগছিল, ঘাম ছিল, যার কারণে আমি এখানে বেশিক্ষণ স্টে করি। ভুট্টা বাগানে ঘোরা শেষ হয়ে গেলে বাইরে আসলাম এবং এখানে এত সুন্দর একটা ডুমুর গাছ দেখলাম, আসলেই নজর কাটছে পথচারীদের, প্লাস আমার তো বটেই। তো রাস্তার পাশে এরকম একটা ডুমুর গাছে হাজার হাজার ডুমুর হয়ে আছে, দেখুন কতটা অস্বাভাবিক সুন্দর, মানে আসলে আপনাদের বলে বোঝানো যাবে না। আর আসলে প্রতিটা মানুষেরই উচিত মাঝে মাঝে একটু প্রাকৃতিক পরিবেশে ঘোরা। আল্লাহর সৃষ্টি প্রকৃতিটা যে কত সুন্দর, এত সুন্দর প্রকৃতিটা আসলে আল্লাহ নিজে হাতে মনে হয় যে সৃষ্টি করেছে আমাদের জন্য। আমার তো খুব ভালো লাগে এভাবে ফ্রেশ অক্সিজেন নিতে। ঘুরতে ঘুরতে তো সন্ধ্যা হয়ে এলো, ইফতার বানানোর তো টাইম নেই, তাই আজকে কেনা ইফতার দিয়ে ইফতারি সারতে হবে।
বাসায় এসে তো একদমই সময় ছিল না ইফতারি তৈরি করার, তাই কেনা ইফতারি দিয়েই ইফতারিটা সারলাম। আর এখানে ছিল আমার পছন্দের মাটন বিরিয়ানি প্লাস মুরগির রোস্ট, ডিম। এখানে একটু বেশি করে বেগুনি আনিয়ে নিয়েছি, কারণ ইফতারি আইটেমের মধ্যে বেগুনিটা আমার অনেক বেশি পছন্দের। জিলাপি ছিল, সাথে ছিল বুন্দিয়া। বাইরে থেকে ঘোরাঘুরি করে এসে আসলে একদম রান্না করতে ইচ্ছা করছিল না। এদিকে বাসায় এসে দেখি বাড়িওয়ালা ভাবি এসে এক প্লেট ভর্তা দিয়ে গিয়েছে। এবার ভর্তা দিয়ে ভাত খাওয়ার পালা। আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর একটা খাবার আমার জন্য ওয়েট করতেছে। সারাদিন রোজা রাখার পরে এরকম ভর্তা ভাত খেতে অনেক বেশি মজা লাগে। আর বাড়িওয়ালা ভাবি প্রায়ই ভর্তা ভাতটা করলে আমাকে দিয়ে যায়। তো ইফতার করার পরে আমরা বের হলাম, বের হয়ে গেলাম কেনাকাটার উদ্দেশ্যে। ফাইয়াজের জন্য একটা শু কিনতে হবে। তো কোথাও কোনো জুতাও পছন্দ হচ্ছে না, শুজও পছন্দ হচ্ছে না, কিছু যেন পছন্দ হচ্ছে না। ফাইয়াজ খুব মজা করছিল, কারণ ও চায় সারাক্ষণ ঘুরতে বাইরে বাইরে।
এখানে এত জুতার ভিড়ে একটা জুতাও পছন্দ হয়নি। তো এরপরে যেটা হয়, ফাইয়াজ বাইরে বের হলেই যে খেলনাটা তার কিনতেই হবে, এবং আমার ঘরে মনে হচ্ছে যে একটা খেলনা শোরুম হয়ে গেছে প্রায়। ওর বাবাও যেটাই চায় সেটাই কিনে দেয়, এটা হলো প্রবলেম। আমি শত মানা করলেও শুনবে না, ছেলে বলেছে বলে কথা। খেলনাটা পেয়ে তো সে খুবই খুশি, দেখুন খুশি রাখার জায়গা পাচ্ছে না। তো এরপরে এই যে সিম্পল একটা জুতা কিনে নিলাম, নিয়ে বাসায় চলে আসলাম, কারণ আমরা খুবই টায়ার্ড, সারাদিন অনেক ঘোরাঘুরি হয়েছে। তো এই ছিল আজকের ব্লগ। ব্লগটি কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন, আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফিজ।